করেছে তায়েফের কাফেরেরা, আমি আল্লাহ সইতে পারি না। এবার আল্লাহ নবী হযরত যায়েদ ইবনে হারেসার হাত ধরে এসে বসলেন। ওই বাগানের মালিকের নাম ছিল উতবা। আল্লাহ রসুলের এই অবস্থা দেখে উতবার বাড়িও মক্কা, আল্লাহ নবীর বাড়িও মক্কা, উতবার আঙ্গুরের বাগান ছিল তায়েফের ময়দানে। আল্লাহ নবীর হাত ধরে যখন তায়েফের ময়দানে উতবার আঙ্গুর বসলেন, আল্লাহ নবীকে দেখে উতবা চিনে গেছে যে মোহাম্মদ তো মক্কা থেকে তায়েফে আসছে। হায় রে, এত ভালো মানুষ মোহাম্মদের মতো, এই মানুষটাকে তায়েফের কাফেররা এইভাবে পাথর মারলো। আমরা তো কোনোদিন মোহাম্মদের গায়ে পাথর মারি নাই। এত ভালো একটা মানুষ, যেই মানুষ কোনোদিন মিথ্যা কথা বলে না, মানুষের ক্ষতি করে না। আত্মীয় ছিলেন আল্লাহর নবী। এবার আত্মীয়তার সম্পর্কের একটা দোল খেতে শুরু করলো, মায়া লাগতে শুরু করলো। উতবা তার গোলাম মালিকে ডাক দিল, মালিক এদিকে আয়, এক পেয়ালা আঙ্গুর নিয়া ওই যে যুবক রক্তাক্ত অবস্থায় বসে আছে, এই যুবকের কাছে এক পেয়ালা আঙ্গুর নিয়ে যা। এবার উতবার গোলাম মালিক এক পেয়ালা আঙ্গুর নিয়ে আল্লাহ নবীর কাছে আসলেন। আল্লাহ রসুলের হাতে দেওয়ার পরে এখান থেকে কয়েকটা আঙ্গুর আল্লাহ নবী বিসমিল্লাহ বলে হাতে নিয়ে মুখে দিলেন। উতবার গোলাম মালিক বলল, মিন আইনা জিতা, আপনি কোত্থেকে আসছেন? বলে, জিতু মিনাল মক্কা, আমি মক্কা থেকে আসছি। কেন আপনি মক্কা থেকে আসছেন? বলে, আমি তায়েফে আসছি মানুষদেরকে কালেমার দাওয়াত দেওয়ার জন্য। উতবার গোলাম মালিক বলল, আপনি কি জন্য বললেন, কি জন্য বলে আপনি আঙ্গুর দিলেন? আল্লাহর নবী বলে, আমি আমার রবের নাম জবানে নিয়া আমি আল্লাহর বরকতের জন্য আল্লাহ আমাকে খাবার খাওয়াচ্ছেন, এই জন্য তার প্রশংসা করতেছি, তিনি যাতে আমার খাবারের মধ্যে বরকত দেন। আপনি কোন রবের প্রশংসা করতেছেন, কার থেকে বরকত চাচ্ছেন? আল্লাহর নবী বলেন, যে রব আমাকে দুনিয়াতে নবী করে পাঠিয়েছেন। আল্লাহু আকবার। আল্লাহ নবী জিজ্ঞেস করেন, তোমার বাড়ি কই? বলে, আমার বাড়ি হলো নিনাওয়া শহরে। আল্লাহ নবী বলেন, তোমার বাড়ি যদি নিনাওয়া শহরে হয়, ওই নিনাওয়া শহরে আমার একজন ভাই আছে। ওই গোলাম বলে, আপনার ভাইয়ের নাম কি? বলে, তার নাম হলো ইউনুস বাত্তা আলাইহিস সালাম। বলে, আপনি ইউনুসকে কিভাবে চিনেন? সে তো নবী। আল্লাহ নবী বলেন, ইউনুসও নবী, আমিও নবী। ইউনুসও নবী, আমিও নবী। আল্লাহ নবী বললেন, ইউনুস পয়গম্বর হলো আল্লাহর নবী, আর আমি হলাম আখিরি পয়গম্বর। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
উতবার গোলাম মালিক এই কথা শোনার পরে আল্লাহ রসুলের হাতের মধ্যে একটা চুমা দিলেন।
হাতের মধ্যে চুমা দিয়া বলে, তাহলে আপনি কি হলেন সেই আখিরি নবী, যে নবীর কথা আমরা আমাদের ধর্মীয় কিতাব তাওরাতের মধ্যে পড়েছি? আপনি কি শেষ নবী? বলে হ্যাঁ, আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী আসবে না। আমি কালেমার দাওয়াত দেওয়ার জন্য মক্কা থেকে তায়েফে আসছি। উতবার গোলাম মালি বলল, আমি আপনাকে চিনতে পেরেছি, আপনি দুনিয়ার কোন সাধারণ মানুষ না, আপনি হলেন আল্লাহর পয়গম্বর।
সুবহানাল্লাহ।
আমি তো আপনাকে পাওয়ার জন্য এই বাগানে গোলামি করতেছি। আল্লাহু আকবার।
আল্লাহ।
উতবার গোলাম মালি বলে, আপনি আর দেরি করবেন না, আমাকে কালেমা পড়ায় মুসলমান বানায় দেন। এবার উতবার গোলাম মালি আল্লাহ রসুলের হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন। দূর থেকে উতবা দেখতেছে যে তার গোলাম আল্লাহ রসুলের সাথে কথা বলতেছে। উতবা ডাক দিছে, তাআলাউ ইয়া শাবাব, এই যুবক এদিকে আয়, ওই লোকের সাথে কি কথা বলস? বলে এই লোকের সাথে কথা বললে আপনার সমস্যা কি? বলে বেটা চিনস, এই লোককে আমি চিনি, ওই হলো আমাদের ভাতিজা, ওর নাম হলো মুহাম্মদ, মক্কা থেকে আসছে, হুয়া মাজনুন, সে হলো একটা পাগল। বলে নাউজুবিল্লাহ। সে হলো একটা মিথ্যাবাদী। বলে নাউজুবিল্লাহ। উতবার গোলাম মালি বলে, মনিব শোনেন, আপনি যে লোককে পাগল বলতেছেন আসলে সে পাগল না, তাকে যারা পাগল বলে তারাই হলো পাগল। বললো তুই আমাকে, হ্যাঁ, তার মতো একটা ভালো মানুষকে যে পাগল বলতে পারে সে কোনোদিন ভালো মানুষ হতে পারে না, ঠিক কিনা বলেন? মালিক আপনি শোনেন, আমি তার পরিচয় জানতে পেরেছি, সে দুনিয়ার কোন সাধারণ মানুষ না, তিনি হলেন আখিরি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি তার হাতে হাত রেখে করে মুসলমান হয়ে গেছি। সুবহানাল্লাহ বলেন। উতবা বলে তুই কি করলি? বলে হ্যাঁ, তিনি সত্য নবী, তার কথা আমরা আমাদের ধর্মীয় কিতাবের মধ্যে পড়েছি, তার কথা আমরা আমাদের ধর্মীয় কিতাবের মধ্যে পড়েছি। এবার আল্লাহ নবী ওই মালিকে কালেমা পড়ায় মুসলমান বানায় দিলেন। নবী আবার মক্কা থেকে চলে আসলেন, তায়েফ থেকে চলে আসলেন মক্কায়। তায়েফ থেকে মক্কায় আসার পরে মক্কার কাফেররা আল্লাহ নবীর উপরে আরো নির্যাতন বাড়ায় দিল, আরো অত্যাচার বাড়ায় দিল। আল্লাহ তাআলা তার হাবিবকে ডাক দিয়া বললেন, হাবিব আপনি আর মক্কায় থাকবেন না, এবার মক্কা থেকে হিজরত করে আপনি মদিনায় চলে যান। ও মুসলমান, একমাত্র দ্বীনের জন্য আল্লাহর নবীকে তার বাপ দাদার ভিটা ছাড়তে হয়েছে। আপনাদেরকে যদি বাপ দাদার ভিটা ছাড়া করে আপনারা কি করবেন বলেন, কি করবেন?
বাংলাদেশের কক্সবাজারে বিশ লক্ষ রোহিঙ্গা আছে, রাখাইনে মুসলমান। আমরা মাঝে মাঝে উখিয়া দুইটার জায়গার ভিতরে বাস করা যায়, কত কষ্ট মানবেতর জীবন। বলে হুজুর গরমের দিনে এত গরম, আমাদের তেমন ভালো কোনো ঘর নাই, তাঁবুর নিচে আমরা থাকি। এক একটা টয়লেট, ছোট একটা টয়লেট আমরা বিশ তিরিশ জন মানুষ ব্যবহার করি, কত কষ্ট তাদের। বলে আমাদের রাখাইনে ঘর ছিল, বাড়ি ছিল, সম্পদ ছিল, কোনো কিছুর অভাব ছিল না। রাখাইনের সেনাবাহিনীরা আমাদের উপর যখন অত্যাচার করে বাংলাদেশে পাঠায় দেয়, আমাদেরকে বলছিল তোমরা বৌদ্ধ ধর্ম পালন করো, বৌদ্ধ ধর্ম গ্রহণ করো, তোমাদের একজনকেও রাখাইন ছাড়তে হবে না। রাখাইনের মুসলমানরা বলেছে আমরা শহীদ হয়ে যাব, জীবন দিয়ে দিব, তারপরও কালেমা ছাড়বো না। আল্লাহু আকবার।
সুবহানাল্লাহু আকবার।
ও মুসলমান, বিশ্ব নবীকে মক্কার কাফেররা এমন ভাবে নির্যাতন করলেন, জুলুম করলেন, শেষ পর্যন্ত আল্লাহর নবীকে নিজের বাপ দাদার ভিটা ছাড়তে তারা বাধ্য করলেন। আল্লাহ নবী তাআলা নির্দেশ দিলেন, হাবিব যে কোনো সময় আপনার উপরে হিজরতের নির্দেশ আসতে পারে, আপনি প্রস্তুত থাকবেন। আল্লাহ নবী সাইয়েদনা আবু বকরকে ডাকলেন, আবু বকর রেডি থাকবেন, যে কোনো সময় আমরা মক্কা থেকে হিজরত করে চলে যেতে পারি মদিনায়। আল্লাহ নবী যেই দিন মদিনায় যায়, সিরাতের কিতাবের মধ্যে আসছে, মদিনা থেকে তিন কিলোমিটার দূরে যায় আল্লাহ নবী বারবার মক্কার দিকে তাকায় আর কান্না করে, মক্কার দিকে তাকায় আর কান্না করে, বাইতুল্লাহর দিকে তাকায় বলে, বাইতুল্লাহ, এ বাইতুল্লাহ, মক্কার কাফেররা আমাকে মক্কায় থাকতে দিল না, আমার বাপ দাদার ভিটা ছাড়া করলো।
তোমার একটা কিতাব আছিল আমার কাছে রফিক, তোমার একটা বই আছিল আমার কাছে কিতাব জমা করার লেগে আনছিলাম। বায়ানে করবা না? হ্যাঁ হ্যাঁ, কার প্রশ্ন?
বাইতুল্লাহ, তোমাকে ছেড়ে আমার যেতে মন চায় না।
এগারো জনের একটা এটাই হচ্ছে সব প্রচার করতে।
বাইতুল্লাহ, আমার ইচ্ছা ছিল তোমার খেদমত করব, ইচ্ছা ছিল তোমার কাছে থাকবো, কিন্তু মক্কার কাফেররা আমাকে থাকতে দিল না। সিরাতের কিতাবের মধ্যে আসে, আল্লাহর নবীর চোখের পানি পড়তে পড়তে রসুলের দাড়ি মোবারক ভিজে ভিজে টপ টপ করে আল্লাহ রসুলের চোখের পানি পড়তেছে। কারণ এই মক্কা হলো বাবার দেশ, এই মক্কা হলো মায়ের দেশ, এই মক্কা হলো জন্মভূমি। ঠিক কিনা বলেন? আমরা ঢাকা শহরে থাকি, মাঝে মাঝে যখন শরীয়তপুরে আসি, গ্রামের রাস্তাগুলো হাঁটি, এত ভালো লাগে, লাগে না?
জি,
এত ভালো লাগে। নারীর একটা টানই আলাদা, দেশের মাটির একটা ঘ্রাণই আলাদা।
আমার বাড়ি তো শরীয়তপুরে। ঠিক।
জানেন, দশ বিদেশ থাকেন, তারপরে বুঝবেন যে দেশ কি জিনিস। এই যে বিদেশে যায়, অনেক দেশে প্রোগ্রাম করছে, অনেক প্রবাসী ভাইয়েরা এসে কান্না করে দেয়, হুজুর এক মুহূর্ত দেশ ছাড়া ভালো লাগে না। বলে হুজুর বিদেশে থাকি আরামে, এসির নিচে থাকি, এসি গাড়ি নিয়ে চলি, দামি দামি রেস্টুরেন্টে খাই, কিন্তু মায়ের দেশ, বাবার দেশ, মাতৃভূমি, এই দেশের কথা কখনো ভোলা যায় না। ঠিক কিনা বলেন?
এক।
আল্লাহ রসুল যে মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, নবীজি কি ক্ষমতার কারণে? ক্ষমতার জন্য, অর্থের জন্য, নেতা হওয়ার জন্য? না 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 মুসলমান, একমাত্র আল্লাহর কোরআনের জন্য। ঠিক কিনা বলেন? এই কোরআনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করার জন্য আল্লাহর নবী মক্কা থেকে হিজরত করে মদিনায় যায়। সাথে সাইয়েদেনা আবু বকর, ভালো করে কথাগুলো খেয়াল করেন, সাথে সাইয়েদেনা আবু বকর কিছু খাবার দাবার নিয়ে যায়, রসদপত্র নিয়ে যায়। মক্কা থেকে মদিনার দূরত্ব হলো বর্তমানে সাড়ে পাঁচশো কিলোমিটার। কয়শো কিলোমিটার? সেই দেড় হাজার বছর আগে সাড়ে পাঁচশো কিলোমিটার না, সেই সময় হবে দেড় হাজার কিলোমিটার। কারণ ওই সময় তো আধুনিক রাস্তাঘাট ছিল না, ঠিক কিনা বলেন? পাহাড়ি পথ পার হয়ে, মরুভূমির পথ, আঁকাবাঁকা পথ, জঙ্গলের পথ পার হয়ে মক্কা থেকে মদিনায় যেতে হয়েছে। বর্তমানের বিজ্ঞানীরা বলে সেই দেড় হাজার বছর আগে মুসলমানদের নবী মোহাম্মদ কিভাবে এই দেড় এই পথ পাড়ি দিয়ে মক্কায় গেল, মদিনায় গেল, তাদের মাথায় ধরে না। দুনিয়ার মানুষের মাথায় ধরতে না পারে। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার। নবী আপনি হলেন রহমত, আপনি হলেন বরকত, ঠিক কিনা বলেন? এবার সাইয়েদনা আবু বকর হলেন আল্লাহ রাসূলের হিজরতের সাথী। সাইয়েদনা আবু বকর বলে, আমি দেখি আল্লাহ নবীর হাত ধরে ধরে আমি নবীকে রাস্তা দিয়া নিয়ে যাচ্ছি। আল্লাহ নবী পথ পাড়ি দিতেছেন, পাথরের উপরে পাড়া দিয়ে দিয়ে যাচ্ছেন। এক একটা বড় বড় পাথর, আপনারা যারা হজে গেছেন, তায়েফে গেছেন, বড় বড় পাথর দেখছেন না? বিশাল বিশাল এক একটা পাথর। হযরত আবু বকর বলেন, সাইয়েদনা আবু বকর বলেন, আল্লাহর নবী প্রচন্ড সূর্যের আলোতে পাথর কিন্তু আরো গরম হয়ে যায়, জানেন? সূর্যের আলোতে পাথর কিন্তু আগুনের মতো গরম হয়ে যায়। সাইয়েদনা আবু বকর বলেন, আল্লাহ নবী এক একটা গরম পাথরের উপরে পাড়া দেয়, সাথে সাথে পাথরগুলো বরফের মতো শীতল হয়ে যায়।
সুবহানাল্লাহ।
শুধু পাথরগুলো ঠান্ডা হয় না, আল্লাহ নবীর পা মোবারক যেই শক্ত পাথরে পড়ে ওই পাথরটা একেবারে তুলার মতো নরম হয়ে যায়। আল্লাহ নবী ডাক দিয়া বলে, পাথর এইভাবে নরম হয়ে যাচ্ছ কেন, কারণ কি? পাথর ডাক দিয়া বলে, ওগো আল্লাহর নবী, নরম কেন হব না? আপনি কি মনে করছেন আপনাকে আমরা চিনি না? আপনি শুধু মানুষের না নবী না, আপনি আমাদেরও নবী।
আপনি শুধু আমাদের নবী না, আপনি আপনি শুধু মানুষের নবী না, আপনি আমাদের নবী। আমরা কিন্তু আপনাকে চিনতে ভুল করি নাই। আল্লাহু আকবার। সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহর নবী পাথরের উপরে পাড়া দিলে পাথরগুলো তুলার মতো নরম হয়ে যায়। শুধু পাথরই তোলার মতো নরম হয় না, রাস্তার গাছগুলো দেখে আল্লাহর নবীকে সালাম দেয়, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহ নবী ডাক দিয়া বলে, গাছ সালাম দিয়া কারণ কি? গাছগুলো বলে, কেন সালাম দিব না? আপনি শুধু মানুষের নবী না, আপনি আমাদেরও নবী। আল্লাহু আকবার। সাইয়েদনা আবু বকর বলেন, আল্লাহর নবীকে গাছ সালাম দেয়, পাথরগুলো সালাম দেয়, আকাশের মেঘমালা আল্লাহ নবীর মাথার উপরে ছায়া দেয়। আকাশের মেঘমালা আল্লাহ নবীকে ছায়া দেয়, আল্লাহ নবীর শরীরে রোদের তাপ লাগতে দেয় না। সাইয়েদনা আবু বকর বলেন, প্রত্যেকটা গাছ আল্লাহ রসুলকে সালাম দিতেছে, আর ওই পাথরগুলো ডাক দিয়া বলে, নবীজি আপনি আমার উপর একটু পাড়া দেন, আপনার পা মোবারক আমার গায়ে লাগুক, আমি ধন্য হয়ে যাই। সেই নবীর উম্মত আমরা, সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সেই নবীর কথা কোরআনের মধ্যে বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আমাদের নবী শেষ নবী, এই নবীর পরে আর কোন নবী পৃথিবীতে আসবে না, ঠিক কিনা বলে? এবার রাস্তা চলতে চলতে অনেকদিন সফর হয়ে যায়। হঠাৎ করে আল্লাহর নবী একদিন সাইয়েদনা আবু বকরকে বলেন, ইয়া আবা বকর, ও আবু বকর, আনা আকশানুন জিদ্দান, আনা জাইউন জিদ্দান। আবু বকর, আমার ক্ষুধা লাগছে, কোনো খাবার দাবার আছে কিনা? সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহর নবী, মক্কা থেকে যত খাবার দাবার নিয়ে আসছি সব খাবারগুলো শেষ হয়ে গেছে। আল্লাহ রসুল দেখেন কতটা ক্লান্ত, পরিশ্রান্ত, কত আর হাঁটা যায়, কত আর পথ চলা যায়। আহ, শেষ পর্যন্ত আল্লাহ নবী বলে, আবু বকর একটু পানি দেন, কলিজাটা ঠান্ডা করি। সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহ নবী পানিও শেষ, আমার কাছে পানিও নাই। সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহ রসুল আমার কাছে খাবার চায়, আল্লাহর নবী আমার কাছে পানি চায়, আমি খাবার দিতে পারি না, পানি দিতে পারি না। এর চাইতে কষ্ট আবু বকর বলে আমার কাছে আর কিছু হতে পারে না। অথচ এই আবু বকর সেই আবু বকর আল্লাহর নবী ডাক দেয়া বলছেন, জিহাদের ময়দানে যেতে হবে আবু বকর, কি আছে ঘরে, সম্পদ নিয়ে আসেন। সাইয়েদনা আবু বকর কিতাবের মধ্যে আসছে লবণের বাটিটা পর্যন্ত নিয়ে আসছে, লুসনিটা পর্যন্ত নিয়ে আসছে, তরকারি লাড়ার খুরচুনটা পর্যন্ত আল্লাহ নবীর সামনে এনে হাজির করছে।
আল্লাহ রাসূল বলে, আবু বকর দেখতেছি লবণের বাটিটা পর্যন্ত নিয়ে আসছেন, বাড়িতে কি রাইখা আসছেন? সাইয়েদনা আবু বকর বলেন, ওগো আল্লাহর নবী, বাড়িতে আল্লাহ আল্লাহ রাসূলকে রাইখা আসছে। আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, আবু বকর দেখেন তো মরুভূমির মধ্যে কোনো ঘর দেখা যায় কিনা? সাইয়েদনা আবু বকর বলেন, আমি মরুভূমির দিকে তাকায় দেখি কোনো ঘর বাড়ি দেখা যায় না। অথচ আল্লাহ নবী বলে, আবু বকর যদি কোনো ঘর বাড়ি পাওয়া যায় আমরা ওই বাড়িতে যাই আশ্রয় নিব, তাদের বাড়িতে কিছুক্ষণ বিশ্রাম করব, মেহমানদারি গ্রহণ করব, ওদের কাছ থেকে আমরা পানি টানি চাইব, যদি দেয় তাহলে আমরা পান করব, খাবো, একটু রেস্ট করে আরাম করে আবার আমরা আমাদের যাত্রা শুরু করব।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন সবাই, দয়া করে সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
সাইয়েদনা আবু বকর বলে, আমি তাকায় দেখি মরুভূমির মধ্যে কোনো ঘর বাড়ি দেখা যায় না। আমি হতাশ হয়ে গেলাম, পেরেশান হয়ে গেলাম। সাইয়েদনা আবু বকর বলেন, আমি দশ কদম দিতে না দিতে দেখি আমার চোখের সামনে মরুভূমির মধ্যে একটা ঘর চোখের সামনে ভেসে উঠেছে। সাইয়েদনা আবু বকর বলেন, আল্লাহ রসুলের বরকতি জবান মোবারক দিয়া শুধু ঘরের নাম উচ্চারণ হয়েছে, আমি মরুভূমির মধ্যে ঘর দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার। সাইয়েদনা আবু বকর বলে, আল্লাহ রসুলের জবান মোবারক দিয়া যেই কথা বের হয় ওই দোয়া কখনো কবুল হইতে দেরি হয় না। ঠিক কিনা বলে? সাইয়েদনা আবু বকর বলে, আমি তাকায়া দেখি মরুভূমির মধ্যে একটা ঘর দেখা যায়। আমি এতটা খুশি হয়ে গেলাম, এতটা খুশি হয়ে গেলাম। আল্লাহ রসুলকে ডাক দিয়া বললাম, উনজুর ইলাল আমাম, ওগো নবী আপনি সামনে তাকায় দেখেন ওই যে একটা ঘর দেখা যায়। সাউন্ড আরো বাড়াও, একভাবে অ্যাডজাস্ট করে রাখো। সাইয়েদনা আবু বকর বলেন, আমি মরুভূমির মধ্যে হাঁটতে হাঁটতে ঘর পাওয়ার পর আমি এতটা আনন্দ পেলাম, খুশি হয়ে গেলাম। আল্লাহ নবীকে বললাম, নবীজি চলেন ওই বাড়িতে আমরা যাব। আল্লাহ রসুল বলে, আবু বকর চলেন ওই বাড়িতে যে আমরা মেহমানদারি গ্রহণ করব। এবার সাইয়েদনা আবু বকর বলে, আমি আল্লাহ রসুলের হাত ধরে ধরে ওই বাড়ির সামনের দিকে যাচ্ছি। যখন বাড়ির সামনে পৌঁছালাম, দেখি ছোট্ট একটা ঘর, ভিতর থেকে ঘরের দরজা লাগানো, ভিতর থেকে ঘরের দরজা লাগানো। আল্লাহ রসুল বললেন, আবু বকর যান যান, ঘরের দরজায় নক করেন। আমি যে ঘরের দরজা নক করলাম, ইফতাহিল বাব, দরজা খোলো, কে আছো? সাইয়েদনা আবু বকর বলেন, একবার দুইবার তিনবার বলার পরে কোনো আওয়াজ আসে না। চতুর্থবার বলে, মিন আইনা জিতনা, তোমরা কোত্থেকে আসছো? মিন আইনা জিতা, কোত্থেকে আসছো?
সাইয়েদনা আবু বকর বলে, জিনা মিনাল মক্কা ইলাল মদিনা, আমরা দুইজন মানুষ মক্কা থেকে আসছি, আমরা মদিনায় যাব। সুবহানাল্লাহ বলেন। তো মক্কা থেকে আসছো, মদিনায় যাওয়া ভালো কথা, আমার বাড়িতে কেন আসছো? বলে শোনো, আমরা দুইজন মুসাফির তোমার বাড়িতে আসছি, আমরা কিছুক্ষণ সময় তোমার বাড়িতে আশ্রয় নিব, মেহমানদারি গ্রহণ করব। এই কথা শোনার পরে ওই ঘর থেকে আওয়াজ আসে, পথিক, হয়তোবা তোমরা আমাকে চিনো না, আমাদের পরিচয় জানো না, আমরা গরিব মানুষ, আমার স্বামীর নাম হলো আবু মাবাদ, আমার নাম হলো উম্মে মাবাদ, আমার স্বামী বকরি চড়ায়, আমরা এতটাই গরিব, তোমরা আমার বাড়িতে আসছো, ভালো কথা, কি কারণে আসছো? সাইয়েদনা আবু বকর বলে, আমরা দুইজন ক্ষুধার্ত, পারলে কিছু খাবার দাবার থাকলে দাও, মেহমানদারি করো। বলে আনা নাহনু ফাকিরুন জিদ্দান, আমরা গরিব মানুষ, আমাদের ঘরে কোনো খাবার দাবার নাই, একটু পানি থাকলে পানি দাও। বলে পানিও নাই, আমার স্বামী বকরি চড়াতে গেছে, আসার সময় পানি নিয়ে আসবে, সেই পানিগুলো আমরা পান করব। সাইয়েদনা আবু বকর বলে, একটা কথা হলো, তোমার ঘরে খাবারও নাই পানিও নাই। বলে হ্যাঁ, আমরা একেবারে নিঃস্ব গরিব, আমাদের ঘর দরজা দেখেই তো বুঝতে পারতেছি। এবার আল্লাহ রসুল তাকায় দেখেন তার ঘরের সামনে একটা বকরি বাঁধা। কি বাঁধা? ঘরের সামনে একটা বকরি বাঁধা। আল্লাহ নবী বলে, আবু বকর, দেখতেছি উম্মে মাবাদের ঘরের সামনে একটা বকরি বাঁধা আছে, যদি উম্মে মাবাদ অনুমতি দেয় তার থেকে অনুমতি আনেন, এই বকরি থেকে আমরা একটু দুধ দোয়া দুইজনে পান করি।